দীপাবলির রাতে দিনহাটার সাহেবগঞ্জ রোডে বি*ধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। উৎসবের মাঝেই হঠাৎ আগুন লাগে একটি দোকানের ভিতরে। মুহূর্তে ছড়িয়ে পড়ে আগুনের লেলিহান শিখা, চারিদিকে চাঞ্চল্য। আগুনের সূত্রপাত ঠিক কোথায় তা যতটুকু আমরা শুনতে পাচ্ছি যে সেই আগুনের সূত্রপাত একটি প্লাস্টিকের গোডাউন থেকে, এবং সেখানেই প্রথমে আগুন লাগে, তারপর আগুনের দাপট ছড়িয়ে পড়ে চারিদিকে। আগুন নিয়ন্ত্রণে আনার উদ্দেশ্যে ঘটনাস্থলে পৌঁছেছে দমকল এবং পুলিশ বাহিনী। এদিকে ফের যান্ত্রিক ত্রুটি, উঠতেই পারল না ডিব্রুগড়গামী এয়ার ইন্ডিয়ার একটি বিমান। আবারও বিমান বিভ্রাট। এবার যান্ত্রিক ত্রুটির জেরেই উঠতেই পারল না ডিব্রুগড়গামী এয়ার ইন্ডিয়ার এক্সপ্রেসের একটি বিমান। তবে উড়ানটি বাতিল করা না হলেও তা নির্ধারিত সময়ের অনেকটা দেরিতে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। উড়ানটিতে কতজন যাত্রী ছিলেন তা নিয়েও কিন্তু সন্দেহ এবং সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে প্রত্যেকেই সুরক্ষিত রয়েছেন বলে খবর। সোমবার বেলা 12টা 20 মিনিট নাগাদ বিমানটি গুয়াহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদোলৌ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডিব্রুগড়ের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল। কিন্তু উড়ানের ঠিক আগে যখন বিমানটির পরিস্থিতি খতিয়ে দেখা হয়, তখনই বিমানটিতে যান্ত্রিক ত্রুটি লক্ষ্য করেন পাইলট। জানা যায়, উড়ানটির একটি ডানায় কিছুটা গোলযোগ দেখা দিচ্ছিল। তারপরেই নিরাপত্তার কথা মাথায় রেখে বিমানটিকে সেই সময়ের জন্য বাতিল করা হয়, নামিয়ে দেওয়া হয় সমস্ত ক্রু এবং যাত্রীদের। এরপর সেটিকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। উড়ানটিতে কতজন যাত্রী ছিলেন তা জানা যায়নি, তবে প্রত্যেকেই সুরক্ষিত রয়েছেন বলে খবর। বিমান সংস্থার এক আধিকারিক বলেন, উড়ানের ঠিক আগে IX1186 বিমানটির একটি ডানায় যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এর জেরে পাইলট বিমানটিকে ফিরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। তারপর ইঞ্জিনিয়াররা পুঙ্খানুপুঙ্খভাবে বিমানটির পরীক্ষা করে সমস্যাটির সমাধান করেন। অবশেষে সন্ধ্যা 6টা 20 মিনিট নাগাদ উড়ানটি ডিব্রুগড়ের উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে যোগী রাজ্যের ছায়া তেলেঙ্গানায় পুলিশের গুলিতে নিকেশ দুষ্কৃতী, দেশে এনকাউন্টার বাড়ছে। দুষ্কৃতীর মাথার দাম ছিল 50,000 টাকা। এবার যোগী রাজ্যের ছায়া দক্ষিণের রাজ্য তেলেঙ্গানায়, সেখানে পুলিশ খুনে অভিযুক্ত দুষ্কৃতীর মৃত্যু হলো এনকাউন্টারে। তেলেঙ্গানা পুলিশ জানিয়েছে, সরকারি হাসপাতালে কনস্টেবলের বন্দুক ছিনতাই করে পুলিশকে লক্ষ্য করে গুলি চালায় রাউডি শিটার রিয়াজ। এরপরই পাল্টা গুলি চালায় পুলিশ, তাতে মৃত্যু হয়েছে অভিযুক্তের। উল্লেখ্য, গত 14ই অক্টোবর যোগীর পুলিশের এনকাউন্টারে মৃত্যু হয় এক দুষ্কৃতীর। চলতি বছরে এমন একাধিক ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশে। এখন দেশেই এনকাউন্টার বাড়ছে। ডিজিপি শিবদার যতটুকু জানিয়েছেন যে হাসপাতালের একটি ঘরের সামনে এক পুলিশ কর্মীর থেকে বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা করেন অভিযুক্ত, এমনকি ওই বন্দুক দিয়ে গুলি চালাতেও সক্ষম হয় সে। এই ঘটনায় বহু মানুষের মৃত্যু হতে পারত। আমজনতাকে বাঁচাতেই পাল্টা গুলি চালায় পুলিশ, তাতেই গুলিবিদ্ধ হয় দুষ্কৃতী, তারপর তার মৃত্যু হয়। উল্লেখ্য, কনস্টেবল প্রমোদ হত্যাকাণ্ডে মূল অভিযুক্ত এই রিয়াজ। তাকে থানায় নিয়ে আসার সময় প্রমোদকে ছুরি দিয়ে কুপিয়ে হত্যা করেছিল রিয়াজ। এরপর বেশ কিছুদিন সরমপুর গ্রামে লুকিয়েছিলেন রিয়াজ। তারপর হঠাৎ তাকে সেই আবার একই ঘটনা ঘটতে দেখা যায় হাসপাতালে, তাই তাকে পুনরায় কিন্তু এনকাউন্টারে গুলি করা হয়েছিল এবং সেই জেলবন্দি রিয়াজের মাথার দামও ছিল 50,000 টাকা। প্রসঙ্গত, গত কয়েকদিন আগে 7 বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে একজনকে এনকাউন্টার করেছে যোগী রাজ্যের পুলিশ। আর এবার ঠিক একই ঘটনা ঘটল তেলেঙ্গানায়। ইয়েমেনে উপকূল এলপিজি বোঝাই জাহাজে বিস্ফোরণ, ক্ষতিগ্রস্ত জাহাজ থেকে উদ্ধার 23 ভারতীয় নৌকর্মী। এমভি ফ্যালকন নামের ওই জাহাজটিতে কী কারণে বিস্ফোরণ হয়েছে তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। ইয়েমেনের বন্দর শহর এডেনের দক্ষিণ পূর্ব উপকূল সংলগ্ন এলাকা থেকে জিবুটির দিকে যাচ্ছিল জাহাজটি। আগুন ধরে যাওয়া জাহাজ থেকে উদ্ধার করা হলো 23 জন ভারতীয় নৌকর্মীকে। ক্যামেরুনের পতাকাবাহী ওই পণ্যবাহী জাহাজটিতে লিকুইড পেট্রোলিয়াম গ্যাস অর্থাৎ এলপিজি বোঝাই করে পূর্ব আফ্রিকার ডিজিবেটিতে নিয়ে যাওয়া হচ্ছিল। শনিবার জাহাজটিতে একটি বিস্ফোরণের পর জাহাজে আগুন ধরে যায়। দুর্ঘটনার খবর পেয়ে জিবুটির উপকূল রক্ষী যে সমস্ত বাহিনী রয়েছে তারা জাহাজ থেকে 23 জন ভারতীয় নৌকর্মীকে উদ্ধার করতে সক্ষম হয়েছেন। এমভি ফ্যালকন নামে ওই জাহাজটিতে কী কারণে বিস্ফোরণ হয়েছে তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। ইয়েমেনের বন্দর শহর এডেনের দক্ষিণ পূর্ব উপকূল সংলগ্ন এলাকা দিয়ে ডিজিবেটির দিকে যাচ্ছিল জাহাজটি। সেই সময়ই শনিবার মাঝ সমুদ্রে আগুন ধরে যায়। দুর্ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে উদ্ধার অভিযানে নামে জিবুটির উপকূলরক্ষী বাহিনী। লোহিত সাগর এবং এডেন উপসাগরে অসামরিক জাহাজের সুরক্ষা এবং উদ্ধার অভিযানের জন্য মাঝে মধ্যেই এক বিশেষ ধরনের অভিযান চালায় ওই উপকূলরক্ষী বাহিনী।
এদিকে পাকিস্তানে সেনা কনভয়ে ফের হামলা, অন্তত 7 জনের মৃত্যু, আহত 15 জন। পাকিস্তানে ফের হামলা, তেহরিক ই তালিবান অর্থাৎ টিটিপি এই হামলায় 7 জনের মৃত্যু হয়েছে বলে জানাচ্ছে। পাশাপাশি অন্তত 15 জন আহত হয়েছেন। জানা যাচ্ছে, সোমবার খাইবার পাখতুনখোয়া প্রদেশের সেই ডেরা ইসমাইল খান জেলার দারাবান এলাকায় এই হামলা চলে। পাক সেনার পাল্টা গুলিতে বেশ কয়েকজন হামলাকারীর মৃত্যু হয়েছে বলে দাবি করা হচ্ছে। জানা গিয়েছে, ওই এলাকায় একটি গ্যাস পাইপলাইন প্রকল্প রয়েছে পাক সরকারের এবং জঙ্গি হামলায় আশঙ্কা জেরে এখানকার নিরাপত্তা সর্বদা সেনা মোতায়েন থাকে। সোমবার অতর্কিতে এখানকার নিরাপত্তা বাহিনীর কনভয়ে হামলা চালায় টিটিপি। কেউ কিছু বুঝে ওঠার আগেই শুরু হয় গুলিবৃষ্টি। সেখানেই মৃত্যু হয় 7 জনের, আহত হন 15 জন। পাল্টা গুলি চালায় পাক সেনাও। প্রত্যক্ষদর্শীদের দাবি, দীর্ঘক্ষণ ধরে চলে দুপক্ষের গুলির লড়াই, আর সেখানেই এই ঘটনাটি ঘটেছে।